আসসালামাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি লিজা বেডিং এ। তো লিজা বেডিং এর কিন্তু আপনাদের জন্য আমি কিন্তু ঝাড় পর্দার ভিডিও তৈরি করেছিলাম, আপনারা কিন্তু অনেক ভালো রেসপন্স করেছেন এবং আরো অনেক কালেকশন দেখতে চেয়েছেন। সেই জন্য কিন্তু আজকে আমি চলে এসেছি লিজা বেডিং এ, আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ঝাড় পর্দার কালেকশন। প্রত্যেকটা কত ফিট, প্রত্যেকটার কি কি কালার হবে, দাম কত, সবকিছু আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া, ভাইয়ার নামটা আমরা জানবো, জাকির ভাইয়া।
মোহাম্মদ জাকির।
তো জাকির ভাইয়া, আমাদেরকে আজকে ঝাড় পর্দা দেখাবেন, কি কি ঝাড় পর্দা আসছে নতুন?
যার পর্দা আমাদের কাছে নতুন অনেক কালেকশন আসছে, যেমন আপনার এই যে আইটেমগুলো, এই কালারগুলো আগে ছিল না।
না আগে ওইটা ওইটা রশি রশিটা আগে সিরিয়ালে আসি।
একটা আইটেম আছে, এটা
হ্যাঁ, এটা একটা দরজার জন্য না, একটা কালার।
একটা দরজায় একটা দিয়ে কাভার করবে।
আচ্ছা আচ্ছা, গোল্ডেনটার দাম কত আসবে?
এটা প্রতি পিস আসবে পাঁচশো পঞ্চাশ টাকা, এক দরজায় একটা।
পাঁচশো পঞ্চাশ, এক দরজা একটা পাঁচশো পঞ্চাশ।
জি
স্কাই ব্লুটাও পাঁচশো পঞ্চাশ।
একই, হ্যাঁ সেম জিনিসই কালার।
আমি এরপরের কালেকশনটা দেখাবো।
পরে আরেকটা কালেকশন আছে, এক কালার আপনার যা পর্দা বলে
এটা হচ্ছে
এটা এক দরজায় একটা,
এক দরজা একটা, এটা হচ্ছে পাঁচশো ছয়শো টাকা, এটা হচ্ছে ছয়শো টাকা।
এটা ছশো টাকা। এটা কালার আছে অনেকগুলো, আর একটা কালার, একটা কালার আছে, তারপরে হ্যাঁ ব্ল্যাক আছে,
আসলে এটার দাম জানি না। এরপরে আছে লেমন কালার, এটা লেমন কালার আছে, এটাও ছয়শো টাকা। এরপরে ফিতা ফিতাটা ভাইয়া, ভাইয়া ফিতা ফিতাটা কালারিং, কালারিং ফিতা ফিতাটা,
এটা আপনার এটার ভিতরে একটাই কালার আছে।
এটা রেইনবো টাইপ, সব কালারের মিক্স, এক দরজা একটা হবে।
হ্যাঁ এটাও এক দরজা একটাই হবে,
দাম কত পড়বে?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এরপরে কি আছে সাদা কালোটা,
এরপরে এটার ভিতরে একটা আছে সাদা কালো, একই জিনিসের কালার পার্থক্য, এটা সাদা কালো পাঁচশো।
এটা হচ্ছে প্রাইসটা বলে দেই পাঁচশো। এরপর শুধু ব্ল্যাকের ভিতর জরি জরি চিকচিক যেটা
এটা হলো আপনার ছশো টাকা,
ছয়শো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এগুলো ছশো টাকা,
ছয়শো টাকা। এরপর আমি গোল্ডেনটা দেখাবো, এই ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, এটা হচ্ছে ছয়শো টাকা।
ছশো টাকা।
এরপর আমি
আর একটা নতুন কালার একদম এটা কালারটা আগে ছিল না, এটা হোয়াইট কালার, ছশো টাকা।
হ্যাঁ এটা এটা কত? ছয়শো টাকা।
এটা হচ্ছে আপনার মাল্টি অ্যাশ, যেটা অ্যাশ কালার, এটা হচ্ছে মাল্টি অ্যাশ, এটা ছয়শো টাকা।
এটা ছয়শো।
এটা পার্পল কালার, এটা
পার্পেল কালারটা দেখাচ্ছি, পার্পেলটার প্রাইসটা বলে দেই ছয়শো।
এটাও ছশো টাকা।
আমি এরপর দেখাচ্ছি মেরুন একটা আছে, এটার প্রাইস হচ্ছে ছয়শো।
এর ভিতরে মেরুন একটা আছে, এটাও ছশো টাকা, ছয়শো।
তারপর একটা দেখাচ্ছি পিঙ্ক কালার, পিঙ্কটাও হচ্ছে ছয়শো।
পরে আরেকটা আছে পিঙ্ক কালার, পিঙ্কও ছয়শো।
আর এই যে লুপ লুপ যেটা, এই যে বল বল, হ্যাঁ এটাও খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেক নাইস।
আর একটা আসছে যে এটা,
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, পার কালার একটা দরজার জন্য একটা দিয়ে কমপ্লিট হবে।
হ্যাঁ একটা দরজার জন্য একটা দিয়ে কমপ্লিট,
এটার প্রাইস কত আসবে?
ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাশ কালার হবে, পার্পল colour হবে, রেড colour হবে।
কালার আছে ash colour, purple colour, red colour,
পার পর্দার দাম হচ্ছে
ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে। পর্দাটা আছে, এটা দেখাচ্ছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন পার্পল কালার, এটা কিন্তু খুব সুন্দর ঝাড় পর্দা।
এটা কিন্তু মার্বেল আছে ভিতরে, প্রত্যেকটা পর্দার ভিতরে একটা করে মার্বেল মার্বেল থাকবে।
হ্যাঁ, এগুলো ওয়াশেবল, আপনারা কিন্তু সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, মার্বেল করা আছে। তো প্রাইসটা বলে দিচ্ছি
এটা হলো প্রতি পিস সাড়ে আটশো টাকা, একটা দিয়ে একটা দরজা কভার করবেন।
সাড়ে আটশো টাকা। আচ্ছা, এরপর কফি কালারটা দেখবো, চকলেট,
কালার আছে হলো একই জিনিসের কফি কালার,
প্রাইস হচ্ছে ব্ল্যাক কালারটা
সাড়ে আটশো। হুম, এটাও একই প্রাইস, সেম জিনিসই, ব্ল্যাক সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা।
কোনটা?
এরপরে পিঙ্কটা দেখাচ্ছি, এটাও সাড়ে আটশো।
কালার একটা আছে, এটাও সাড়ে আটশো।
আচ্ছা, এগুলো মার্বেল ডিজাইনের, খুবই সুন্দর।
এটা হলো গোল্ডেন কালার,
হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর, গোল্ডেন সিলভার সব আছে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা প্রাইসটা বলে দেই সাড়ে আটশো টাকা।
এটা সাড়ে আটশো টাকা। এক দরজা একটা দিয়ে কাভার করবে।
আচ্ছা, একটা দরজা একটা দিয়ে কাভার হবে। এরপর আমি দেখাচ্ছি মাল্টি অ্যাশ, এটা ব্ল্যাকও থাকবে সিলভারও থাকবে, বল বল থাকবে, খুব সুন্দর।
এগুলো মাল্টি অ্যাশ,
এটা প্রাইস হচ্ছে মাত্র সাড়ে আটশো।
সাড়ে
আমি এরপর একটা দেখাচ্ছি,
এগুলো মেরুন কালার আপনার,
মেরুনটা অনেক সুন্দর, এটার প্রাইসটা বলে দেই
এটাও সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো।
এগুলো আপনার অফ হোয়াইট কালার, একদম লেটেস্ট, এটা নতুন আসছে কালারটা,
অফ হোয়াইটটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, প্রাইস হচ্ছে সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা।
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, ক্রিম কালার, এটার প্রাইস হচ্ছে সাড়ে আটশো।
তারপরে এটা হলো ক্রিম কালার বলা হয় যেটাকে, হুম, সাড়ে আটশো টাকা।
আমি এরপর একটা দেখাচ্ছি
পরে একটা আসছে অ্যাশ কালার, অ্যাশ কালারটা অনেক সুন্দর, নতুন আসছে এটা কালারটা,
অ্যাশ কালার, এটার প্রাইস হচ্ছে সাড়ে আটশো টাকা।
এটাও সাড়ে আটশো টাকা। জি
তো আমাদের আরো কিছু কালেকশন আছে, আর একটা প্রিমিয়াম পর্দা আছে, সেটা দেখাচ্ছি।
হ্যাঁ, আরেকটা প্রিমিয়াম নতুন,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন আমি প্রিমিয়াম বলছিলাম যে পর্দা কালেকশন যারা হল রুমে নিতে চান, ডাইনিং এবং ড্রয়িং এর মাঝামাঝি পার্টিশন হিসেবে কিন্তু অনেকে এগুলো নেন।
হ্যাঁ
চাইলে এরকম বড় নিয়ে আবার কেটে আপনারা দুইটা তিনটা চারটা আপনারা বানায় নিতে পারবেন, সেটা আপনাদের খুশি।
হুম, আর এটা হাইটও বেশি, হাইট আপনি ইচ্ছা মতো করতে পারবেন।
এটা হাইট কত? সাত ফিটের বেশি, দশ ফিট হাইট, ওরে আল্লাহ।
এটা দশ ফিট আছে হাইট। হুম, এটা আপনার কাস্টমার চাইলে তাদের মন মতো করে নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা হলো আপনার
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দেই। এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা পড়বে।
আমি মাপটা আবারও বলে দিচ্ছি, দশ ফিট, দশ ফিট মানে দশ ফিট লম্বা, দশ ফিট হলো হাইটে।
দশ ফিট পাশে, দশ ফিট হাইট। হুম, হ্যাঁ হাইট
আচ্ছা, তো প্রাইসটা আমি আবারও বলে দিই, প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর কালার আছে, কালারগুলো দেখাই দিই আমরা।
এটা কালার আছে, এটা কালার হলো আপনার একটা কালার,
এই যে অলিভ কালার, আচ্ছা orange colour, silver colour, pink colour, golden colour, maroon colour, coffee colour, এই কালারগুলো হবে।
তারপরে হলো এটা orange colour, pink colour.
তো ঝাড়পর্দার কিন্তু আরো ভ্যারিয়েন্ট আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কত করে ঝাড়পর্দা?
এটা হলো প্রতি পিস হলো আশি টাকা, একটা পিস আশি টাকা করে।
মানে কালার আছে অনেকগুলা, পার লাইন হচ্ছে আশি টাকা করে, পার লাইন আশি টাকা।
হুম, কালার দেওয়া যাবে।
আমি এগুলো একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু পার লাইন হচ্ছে আশি টাকা করে। এই দেখেন কি সুন্দর ঝাড়পর্দা। স্ট্যান্ড সহ কেউ যদি নিতে চান স্ট্যান্ড সহ নিতে পারবেন, আর স্ট্যান্ড ছাড়া যদি কেউ নিতে চান স্ট্যান্ড ছাড়াও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। ঝাড় পর্দার কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে আছে, দেখাচ্ছি। আমি এই যে দেখাচ্ছি, এখানে অনেক কালার আছে।
পিস রুলস হিসেবে নিলে হুম আশি টাকা পিস, এক পিস,
দেন একটু ধরেন, আমি একটু ছবি তুলে নেই। এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালারের পর্দা আছে, যার যেই কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর। প্রাইজিং হচ্ছে পার লাইন,
প্রতি পিস আশি টাকা।
প্রতি লাইন আশি টাকা করে।
হুম,
এবার কেউ বিশ লাইন একশো লাইন নেন, আপনাদের খুশি।
যার যেরকম প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ সেটাই। আর স্ট্যান্ড গুলা, স্ট্যান্ড গুলা কত করে?
স্ট্যান্ডগুলো আছে, স্ট্যান্ডেরও অনেকগুলি কালার দেওয়া যাবে। এই হলো একটা স্ট্যান্ড একটা দরজা কাভার করবে এরকম।
একটা স্ট্যান্ড একটা দরজা কভার করবে।
হুম,
প্রাইসিং হচ্ছে
এটা প্রতি পিস আশি টাকা, একটাতে চল্লিশ পিস আছে, ওইভাবে হিসাব করা হবে।
আচ্ছা,
একটা স্ট্যান্ডে স্ট্যান্ড ছাড়াও নিতে পারবে, স্ট্যান্ড সহ নিতে পারবে, যাই যেভাবে চায়।
খুবই সুন্দর। আচ্ছা, প্রতি পিস কত করে?
আশি টাকা করে।
আশি টাকা করে।
হুম
তো কোথায় আসলে আপনার এই দারুণ জিনিসগুলো নিতে পারবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লিজা বেডিং। লিজা বেডিং এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে Dhaka new super market main গলিতে আসলে দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা। আর এই যে আমাদের খায়ের ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা সব ধরনের বেডিং আইটেম কিনতে পারবেন।
হুম।
চাদর, সোফার কভার, কুশন, ফোম কি লাগবে আপনাদের সব আছে আমাদের কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।